থেকে আজকে খুব সুন্দর কিছু গারারা দেখাবো। এখানে শার্ট সেট আছে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করব। এগুলো সাদাবাহার কর্সেট দুশো পঞ্চাশ, এগুলো চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে ছয়শো টাকা।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, ফুল ভিডিওটি দেখবেন। শুরুতেই দেখাবো আমরা এই যে টু পিসের কর্সগুলো, দেখতেই পাচ্ছেন বাটন করা আছে। এটা হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস দুশো পঞ্চাশ, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
দুশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিউট একটা কালার থাকবে। আজকের সবগুলো কালার কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর এবং কালারফুল, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
ওকে, এটা একটা কালার, প্রাইস এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এগুলো সবই গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে পেস্তা গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন। এটা একটা ডিজাইন, সেম প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু এখানে বাটন করা আছে, লেস করা আছে, হাতাটা লেস করা। এটাও গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশে হিউজ স্টক আছে তাদের কাছে, আপনাদের যার যত পিস লাগে তারা কিন্তু দিতে পারবে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু নাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা একটা কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশে পুরো ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট। আজকের সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে দুশো পঞ্চাশের লাস্ট অন।
জি,
ওকে তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্যামসাং কটন প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড়, প্রাইস কত?
মাত্র হ্যাঁ, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এটা বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে।
এটা হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, চারশো করে। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে স্যামসাং কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা অ্যাশের সাথে আছে, দারুণ একটা প্রিন্ট। এটা হচ্ছে বটল গ্রিন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, চারশো টাকার লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, খাদি কটন। এটা কাজ করা, এটা ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এটাও চারশো টাকা, এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
চারশো টাকা। জি,
এটাও বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
লং
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, স্টোন করা, এটা হবে অরিজিনাল চায়না লিলিয়ান, একদম প্রিমিয়াম গারারা সেট। এই হচ্ছে এটার গারাটা, মানে এটার মূল আকর্ষণই এই গারারা সেট, তাই না? প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এবং কিউট। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালারটা, চারশো পঞ্চাশ টাকা। এটা চুয়াল্লিশ বডি পরা যাবে। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা শার্ট সেট। ওকে, সবগুলো বাটন ওপেন করতে পারবেন, ফিতা আছে, সাইডে পকেট আছে। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
কালার আছে টোটাল চারটা। এই যে এটা একটা কালার, এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা, জাপানি সিল্কের ভিতরে আছে। প্রাইস থাকবে ছয়শো করে। এগুলো কিন্তু শার্ট সেটের একদম প্রিমিয়াম কালেকশন, পকেট শার্ট। এটা একটা কালার। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা হবে চেকের ভিতরে, এটাও থাকবে ছয়শো টাকা। ওকে, ছয়শো টাকায় পুরো লুটপাট অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এটা ছিল আজকে ভিডিও লাস্ট।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।